এই হলো সাতকাঠির এই বাড়ি এটা তার নাম কি বাড়ির নাম আগে জানতাম, মনে নাই।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই এই গ্রামটার নাম কি?
কি তেমন মনে নাই।
এই গ্রামে ড্রাগন চাষ করছে একটা লোক। দেখেন ভাই কি পরিমাণে আলো। আরো আছে এপাশে একটা ঘর।
এই ক্যামেরা এদিকে ধরো,
এই এই পরিমাণ আলো দিয়ে এতে কি?
ক্যামেরা এদিকে ধরো।
মানে ভাই এই এই পরিমাণে আলো দিয়ে কি এতে ব্যবসা হবে ভাই?
হ্যাঁ, ব্যবসা মানে এতে সফল চাষি। কারণ এক কেজি ড্রাগন, না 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 আমার না, আমি এখানে একটু দেখার জন্য আসলাম।
ভাই ভাই আপনার না, আপনার না? ও ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদের মতো তাই তো?
অনেক সুন্দর ব্যাপক। হ্যাঁ হ্যাঁ, এখানে দশ বিঘে মতো এক জায়গায় ড্রাগন লাগানো, দশ বিঘা এক জায়গায় এক জায়গা।
দশ বিঘা,
সফল চাষি, যা যতদূর শুনছে আর কি, ষাট থেকে সত্তর টাকা কেজি বিক্রি করে। তা এক একটা গাছে চারি পাঁচ কেজি করে ড্রাগন পায় একবারে যখন ওড়ায় আর কি।
মাশাল্লাহ।
তা সেক্ষেত্রে দেখেন যে প্রতি লাইটিং করা আছে, তা পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা করে বিল হয় প্রতি মাসে, শুধু বিদ্যুৎ বিল।
সে তো।
ও
আবার শুনছি ইনি আছে সফল চাষি ড্রাগন লাগে।
যাক যাক, আলহামদুলিল্লাহ। যে কোনোভাবে সফল হয়েছে জীবনে, এটা বড় বিষয়। যাক, আপনার আমি ক্যামেরা দিয়ে যতদূর পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার ক্যামেরা হয়তো সম্পূর্ণটা কাভার করতে পারছে না, আমি একটু উপরে তুললে মানে পারবে, তাও হচ্ছে না। যেটুকু দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক বড় ব্যাপার। যাই হোক, আমাদের এলাকায় তালা তালা উপজেলার ভিতরে এটা সাতক্ষীরা জেলা, তালা উপজেলা। যাক, ধন্যবাদ। আমি এখানে এখানে মালিকরে পাই নাই, পাইলে আপনাদের আরও অনেক কিছু আমি জানাতে পারতাম। যাই হোক, ধন্যবাদ। আমি আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।